বাচ্চারা, তোমাদের সাথে একটা কথা বলতে এসেছি। কি বলবেন? আমি আর কখনো তোমাদের পড়াতে পারবো না। কেন স্যার? আমাকে অন্য স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, আমাদের রেখে কোথাও যায়েন না। বাচ্চারা, এটা পসিবল না। আরে এটা কি হলো স্যার? বাচ্চারা, আমি তোমাদের স্কুলের নতুন teacher. স্যার, আসিফের মাথা ব্যথা করছে, তার বাড়ি ফোন দেন স্যার, তার বাবা নিয়ে যাক। আরে মাথা ব্যথা হবে আমি কি করবো? যখন মরে যায় তখন ওর বাপ নিয়ে এসে যাবে। এর বাবা আসতে অনেক দেরি লাগবে, একে নিয়ে যাই চলো ডাক্তার বাড়ি। চলো বেটা। আরে জলদি জলদি সাজাও, স্যার আসতেছে। ও স্যার এসে গেছে। স্যার আপনার বার্থডে, সেই জন্য আমরা ঘর সাজিয়েছি, দেখুন খুব সুন্দর করে সাজিয়েছি। আল্লাহকে ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। 2 টাকা দেবেন করে ঘর সাজিয়ে নোংরা করেছে, যাও এসব বের করে দাও। ওয়াও বাচ্চারা, আমার বার্থডের জন্য এত সুন্দর ঘর সাজিয়েছো, thank you so much.